লাঠি খেলা, সাপ খেলা আর নাটকের অভিনব আয়োজনে মাদকের বিরুদ্ধে জেগে উঠল ফরিদপুরের নগরকান্দা। শুক্রবার বিকালে কোদালিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে স্থানীয় যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে এই বর্ণাঢ্য মাদক বিরোধী সমাবেশ অনুষ্ঠিত হয়, যা শেষ হয় মাদকমুক্ত সমাজ গড়ার দৃঢ় শপথে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ ইসলাম রিঙ্কু বলেন, মাদক সমাজ ও দেশের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আমাদের প্রত্যেকের উচিত মাদককে না বলা এবং সমাজ থেকে এ অপসংস্কৃতি দূর করতে ঐক্যবদ্ধভাবে কাজ করা।
আমরা আগামী দিনে সরকার গঠন করতে পারলে ইনশাআল্লাহ চাই নগরকান্দার আমার কোনো ভাই চাকরির জন্য, ব্যবসার জন্য তার যেন তার পরিবার ছেড়ে দূরে থাকতে না হয়। আমাদের উপজেলাতেই আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করব। সেই জন্য শিক্ষিত হতে হবে, সেই জন্য আমাদের সুশিক্ষায় শিক্ষিত হতে হবে, মাদক থেকে দূরে থাকতে হবে, সকল প্রকার অপকর্ম থেকে দূরে থাকতে হবে, সকল প্রকার চাঁদাবাজি, টেন্ডারবাজি থেকে দূরে থাকতে হবে।
তার এই আহ্বানে সাড়া দিয়ে উপস্থিত জনতা মাদকের বিরুদ্ধে সোচ্চার হওয়ার শপথ গ্রহণ করে।
তোমরা সৎ পথে থাকো, সৎভাবে উপার্জন করো। শহীদ জিয়া, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যে আদর্শ ছিল, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমানের যে আদর্শ, জনগণের পাশে থেকে, মহল্লা, পাড়ার প্রতিবেশী, গ্রামের মানুষের পাশে থেকে তাদের সেবা করো। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের পাশে থাকবে। আমি তোমাদের পাশে আছি তোমাদের বোন হিসেবে।
অনুষ্ঠানটি সার্বিক সহযোগিতা করেন মার্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সাইফুর রহমান। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি হাবিবুর রহমান বাবুল তালুকদার, সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল প্রমুখ। সমাবেশে বক্তারা মাদক নির্মূলে পরিবার, সমাজ ও শিক্ষা প্রতিষ্ঠানের ভূমিকার ওপর জোর দেন। এছাড়াও যুব সমাজের মাঝে সচেতনতা বৃদ্ধির জন্য সাংস্কৃতিক পর্বে লাঠি খেলা, নাটক ও শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়, যা উপস্থিত দর্শকদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, শিক্ষক, ছাত্র-ছাত্রী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন। শেষে সবাই মাদকমুক্ত সমাজ গঠনের শপথ নেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।